আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর উচ্চতর গণিতের বীজগণিত নিয়ে আলোচনা। আজকে উচ্চতর গণিতের অধ্যায় হচ্ছে বীজগণিতের অধ্যায় হচ্ছে নয় দশমিক দুই লগ সম্পর্কিত কিছু আলোচনা। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে এবং খুবই সহজভাবে বুঝতে পারবে। তা চলুন সময় নষ্ট না করে আমি তোমাদের সামনে আজকে যে প্রশ্নটি আমি দেখাবো তা বোর্ডে লিখে রাখছি। সাতের গ, যদি log k one plus x by a ভিত্তিক লগ কে এক্স সমান টু হয় তবে দেখাও যে x equal one plus root five by two. তাহলে এখানে দেওয়া আছে k base log one plus x by k base base k log x সমান x equal one plus two by five by two. এটা আমরা দেখাবো, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে প্রথমে আমরা কি করব, দেওয়া আছে অংশটা লিখে নেই। দেওয়া আছে, তাহলে log base k base k log one plus x by base k log x log x two. আমরা প্রথমে কি করব, আড়গুণ দেওয়ার চেষ্টা করব। এই পাশে আড়গুণ দিলে হবে k log x one plus x two k x, বা যদি আমরা একটু পাওয়ার নিয়ে যাই, যেহেতু আমরা জানি যে লগের কোনো টপ পাওয়ার সামনে আসলে সামনে থেকে আবার পাওয়ার যেতে পারে, তাহলে এখানে বেসকে লগ এক্স এখানে সরি একটু one plus x equal log k x to the power two, উভয় পাশে লগ কে লগ কে কাটা যাবে, তাহলে এখানে থাকবে ওয়ান প্লাস এক্স ইকুয়াল কত এক্স স্কোয়ার। বাকি অংশটুকু ডান পাশে নিচ্ছি। এখন এক্সটা আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে ডানে নিয়ে যাবে বামে কি থাকবে, বামে থাকবে One equal x square minus x বা one equal x square minus সূত্রে টু এ কত এক্স বি কত one by two A, two R two কাটা গেলে তো এক্স পাওয়া যায়, তাহলে টু এ বি, তাহলে অবশ্যই আমরা এখানে দেব ওয়ান বাই টু তারপর square minus one by four. যেহেতু এখানে স্কোয়ার করাতে ওয়ান বাই ফোর বেশি হয়ে গেছে, এই বেশিটাকে সরানোর জন্য এখানে একটা মাইনাস ওয়ান বাই ফোর দিয়ে দিলাম। এখন এই মাইনাস ওয়ান বাই ফোর বামে নিয়ে এসে প্লাস হয়ে যাবে, আর এখানে square minus two minus two A B plus B square লেখা যায় x minus one by two whole square. তাহলে এখানে যদি লসাগু করি তাহলে ফোর হয়, তাহলে চারকে চার যোগ one x minus one by two whole square, এখন x minus one by two whole square, তাহলে এখানে পাওয়া যায় ফাইভ বাই কত টু। এখন এটা যদি বর্গমূল করি, যদি বর্গমূল করি তাহলে স্কোয়ারটা চলে যাবে, x minus one by two ডান পাশে হবে root five by two, root five by two বা এক্স ইকুয়াল কত, বামে এসে মাইনাস হাফ, ডান পাশে গেলে প্লাস হাফ হবে, তাহলে half plus root five by two, তাহলে এখানে লসাগু করার পরে two one plus root five, তাহলে অতএব এক্স ইকুয়াল কত one plus root five by two. এই ছিল আমাদের সলিউশন হয়ে গেছে ইনশাল্লাহ। ইকুয়াল কত না শুট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ, শুধু একটু বেসিক জানলে অঙ্ক তেমন কোনো কঠিন নয়। গণিত ইন্টারেস্টিং সাবজেক্ট, যদি তোমাদের গণিতের বেসিকগুলো যদি ভালো জানা থাকে, ক্লিয়ার থাকে, ইনশাল্লাহ গণিত বুঝতে কোনো সমস্যা হবে না। আর সেই সাথে যাদের হয়তো এখনও গণিতের সমস্যা আছে, তোমরা আমার এই ভিডিওগুলো দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, ইনশাল্লাহ তোমরা অনেকটা বুঝতে পারবে, অনেকটা সমস্যার সমাধান তোমার কেটে যাবে। আর এরপরে যদি কোনো প্রশ্ন থেকে যায় তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।